Hello everyone, good evening. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে বুধবার রাত্রিবেলা বাড়ি এসেছিলাম 8:30 9টার দিকে। তো এসে টুকিটাকি সংসারের সমস্ত কাজকর্ম করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। কালকে কাচাকাচি করব, মানে আগামীকাল বৃহস্পতিবারে কাচাকাচি করব, ওর জন্য তোমার বিছানা চাদরটা চেঞ্জ করছি। বালিশের কভারগুলো চেঞ্জ করব না, শুধু বিছানা চাদরটা চেঞ্জ করব, এই নিচের ঘরটাই শুধু। রাখির গিফট শানের দিদির কাছ থেকে, কি অ্যাকশন ফিগার, কি বললি?
মাদারা।
মাদারা কি সব কিনেছে, 800 টাকা দাম এই শোপিসের নাকি।
আর একটা নেবো,
এ অবশ্য কাজ আছে, এই সমস্ত হাবিজাবি জিনিস কেনে দিদির কাছ থেকে নিয়েছে।
আর একটা নেবো মা। এবার ইতাচি নেবো, ইতাচি।
ছি, অন্য কিছু নিতিস, তোর থেকে ভালো তো জামা কাপড়।
অন্য কিছু জামা কাপড় তো রয়েইছে, একটা ফাটকা কিছু কিনি।
আর এই একটা সেই অরুণাচল থেকে নিয়ে এসেছিলো। আর এইটা নোংরা পরে ঝুল পরে ইসে তেলকালি
কিচ্ছু হবে না।
ইসে কালো হয়ে যাবে তেলকালি করে। আমাদের এখানে পতাকা উত্তোলন হয়েছে, এই যে কালকে রাত্রিবেলা রাত 12টার সময়। ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই যে নেতাজি সুভাষচন্দ্র, 78তম স্বাধীনতা দিবস আমাদের। এরকমভাবে কালকে রাত্রিবেলা আর আসা হয়নি, আর কারেন্টও মানে এখানে অল্প ছিল লাইটটা, ওই জন্য সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো এই যে ক্লাবে পতাকা উত্তোলন হয়েছে, আর এই যে রাস্তা এরকমভাবে সাজিয়েছে। কালকে রাত্রে পতাকা উত্তোলন হয়েছে, কারণ কি বলতো, আজকে সকালে কেউ থাকবে না, ওর জন্য কালকে তাড়াতাড়ি করে পতাকা উত্তোলন করে নিয়েছে। আজকে সকালবেলা সব চলে যাবে এদিক ওদিক কাজে, তারপরে বাপ্পাও থাকবে না, ও যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে পতাকা উত্তোলন করেছে। অবশ্য 12টার সময় করেছে। তা আমি আসিনি কালকে, তাই এখন ভিডিও করতে আসলাম সকালবেলা। বাপ্পা চলে গেছে বাজারে। তো বাজারে যাওয়ার সময় শান বলল, পাপা মাংস নিয়ে আসো। তো ছেলের আবদারে মাংস তো আনবেই, তার সাথে কিছু সবজি সবজাও আনতে বলেছি, যেগুলো প্রয়োজন সেগুলো আনতে বলেছি। তো আবার ফোন করে বাজারে গিয়ে যে কি আনবো, ভুলে যায়, মনে থাকে না, এরকম হচ্ছে ব্যাপার। তো গেছে, আর আমি ওয়াশিং মেশিনে সব জামা কাপড় দিয়ে এসেছি, সকালবেলা চালিয়েছি, এখনও সেই হয়েই যাচ্ছে। আর কি বলতো, মাঝখানে অফ করেছিলাম কারণ ট্যাঙ্কিতে জল ছিল না, ওর জন্য।
তো এখন আমি ওপরের ঘরে এসেছি, ওপরের ঘরটা আজকে পুছবো, মোছামুছি করবো, ফার্নিচারগুলো মুছবো আর ঘরটা মুছবো। বিছানা তোলা হয়ে গেছে, আর বালিশ কাঁথা সব আজকে রোদে দিয়েছি। তো বর্ষাকালে না বালিশ কাঁথা রোদে না দিলে না কেমন স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয়, তো তার জন্য বালিশ কাঁথা সব রোদে দিয়েছি। আর এখন এই দেখছি এসে অনেক ঝুল পড়েছে, এই তোমার দরজা টরজা এগুলো মুছবো, এমনি শুকনো কাপড় দিয়েই মুছবো, আর তেল ফেল দেবো না আজকে। তো আজকে নেক্সট মর্নিং অর্থাৎ বৃহস্পতিবার, তো আবার আজকের থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো গুড মর্নিং সবাইকে। আজকে 78 ইন্ডিপেন্ডেন্স ডে, সবাইকে জানাচ্ছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের স্বাধীনতার 78তম বর্ষতে আমরা পদার্পণ করেছি। 78টা বছর পেরিয়ে এসে আমরা স্বাধীন কিনা এখনও বলতে পারছি না ঠিক, কারণ দেশে যা পরিমাণে মানে অরাজকতা শুরু হয়েছে, কেউ সেফ না, মেয়ে বলো ছেলে বলো কেউই সেফ না এই জেনারেশনে। হয়তো আমাদের বেলাও ছিল, আমরা যখন পড়াশোনা করেছি তখনও ছিল, কিন্তু এখনের মতো এত অরাজকতা ছিল কি না তখন সেটা বলতে পারবো না। তবে কি বলতো বন্ধুরা, হয়তো আমাদের সময় এতটা কারুর মানে ভয়, এতটা মানে বাড়াবাড়ি কেউ করতো না, তখন মানুষে একটু ভয় পেত। আর এখন কি বলতো বন্ধুরা, মিডিয়া, সোশ্যাল মিডিয়া হওয়াতে এখন খবরগুলো তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে চারিদিকে। কিন্তু আমাদের সময় হতো, ক্রাইম হতো, কিন্তু তখন তো এত মিডিয়া ফিডিয়া ছিল না, তখন শুধু সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারতাম। তো তার জন্য মনে হয় তখন আমরা এতটা জানতে পারতাম না যে চারিদিকে কি হচ্ছে না হচ্ছে। আর এখন সোশ্যাল মিডিয়া হওয়াতে আমরা সমস্ত কিছু জানতে পারি তাড়াতাড়ি। 77 বছর পেরিয়ে এসেও কি আমরা স্বাধীন হয়েছি? যে চারিদিকে কর্মকাণ্ড হচ্ছে, আমরা মনে হয় আমাদের ছেলেমেয়েরা কিংবা আমরা আজও সেফ না, বিশেষ করে মেয়েরা। মেয়েদের ক্ষেত্রে এই আমরা সেফ বলতে পারবো না। এই এতগুলো বছর পেরিয়ে এসেও, স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে এসেও আমরা মনে হয় মেয়েরা আজও সেফ। মাংসের মশলা করব, ওই জন্য পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিয়েছি। এগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে রাখি, রসুনটা তাহলে খোসাটা তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে, আর এইগুলো পেঁয়াজের খোসা এদিক ওদিক যাতে না ওড়ে। আর এই যে বাজার সব নিয়ে এসছে, এক ব্যাগ বাজার, পুরো এক সপ্তাহের বাজার। কারণ হসপিটালে যাচ্ছে তো বাজার করার টাইম পাচ্ছে না, যখনই যাচ্ছে এক সপ্তাহের বাজার করে নিয়ে আসছে। শুধু মিথ্যে কথা বলে। কই সে ব্লেড ইসে?
হ্যাঁ।
কোথায় স্ক্রু ড্রাইভার লাগাবো? এই যে বাপ্পা দাস আজকে যায়নি হসপিটালে, আজকে এই ফ্যান কেনার জন্য। ফ্যান লাগাবে। কি সেই রিমোটওয়ালা ফ্যান? কয় টাকা নিয়েছে? 2800। দাদাদেরটা তো 5000 টাকা। রিমোটওয়ালা ফ্যান নাকি 2800। দাদা বৌদি বললো 5000 টাকা। এ খারাপ হয়ে গেলে ব্যাস গেল, ফেলে দিতে হবে।
পরেও যদি খারাপ হয় এইভাবে নিয়ে যে ফেলে দিয়ে আসবে দোকানে, আর একটা দিয়ে দেবে।
হ্যাঁ, আর একটা দিয়ে দেবে নাকি তোমার দাদু, আর একটা দিয়ে দেবে।
আরে বোকা।
এখন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং গিরি হচ্ছে, ফ্যান লাগাচ্ছে পেট বের করে, পেট বের করে ফ্যান লাগাচ্ছে।
স্ক্রু একটাই লাগবে।
দেখো আবার খুলে আমার মাথার মধ্যে না পড়ে যায় ইঞ্জিনিয়ারিং গিরি করতে গিয়ে।
স্ক্রু তো একটাই লাগবে।
আর দুজনে ফ্যান লাগাবে, আমি বললাম ফ্যানের থেকে 10 হাত দূরে শুবি, তাহলে কোন সময় ঘাড়ের পরে এসে পড়বে গাড়ি, ঘাড়ের পরে এসে চলে যাবো, লটকে যাবো। এরা দুজনে ফ্যান লাগাচ্ছে। আমি বললাম বাবু মামার ডেকে এনে ফ্যানটা লাগাও, তা না, নিজেরা ওস্তাদিগিরি করছে, ফ্যান লাগাচ্ছে। বাপ বেটা দুজনে মিলে ফ্যান লাগাবে। বাজ থার্ড ক্লাস। লাফিয়ে লাফিয়ে হাঁটা শিখেছে।
না বলো না।
লাফিয়ে লাফিয়ে হাঁটা শিখেছে।
আমি তাই এইসব ওয়াকার লাগে না আমার, না?
না, তোর ওয়াকার ছিল না, দুখানা ওয়াকার ছিল। তোর যা ছিল ভারতবর্ষে কারোর ছিল না। দুটো গাড়ি, দুটো ওয়াকার, তুই হচ্ছে বংশের প্রথম ছেলে, তোর আলাদাই যত্ন ছিল।
তোর যত্ন হবে না, তোরে ফেলায় রাখবো।
শানিকা শানি।
একটু দেখা এদিকে আর শানি।
শানিকা শানি।
শানিকে দেখো ওয়াকার।
শানি।
এই শানি। এই।
সানা।
এই বেটা, কোটকাটা।
ওই সানা।
এই এদিকে আয়, এদিকে আয়।
এইটা।
এই এদিকে আয়। এই কিছু না, এ তুই মনে করছিস নাকি?
দুটো দুটো
বন্ধ করে দে।
না না, মুখ দেখাচ্ছি।
দুপুরবেলা হচ্ছে চা, তো বেগতিক লোকেরা চা খাবে।
মারাত্মক গন্ধ।
একটু মিক্স কর।
মাংস হয়ে গেছে?
না, মাংস কষানো হচ্ছে।
হ্যাঁ?
মাংস 3 ঘন্টা হয়ে গেল, এখনো হচ্ছে না।
খিদে লেগেছে আমার।
খিদে লেগেছে আর বললে তো হবে না, পাপার হাতের রান্না। খিদে পেটের নাড়ি চড়মড় করলেও পাপার রান্না হবে না। এখন মাছের ঝোল আমি করবো, মাংসটা পাপা করছে।
পাপা কতক্ষণ লাগবে?
তাও এখনো 2 ঘন্টা ধরে রাখো। আমি ওই জোরে দিয়ে দিলাম কিন্তু। ফ্যান লাগানো কমপ্লিট, রিমোট কন্ট্রোল ফ্যান দেখো লাগিয়েছে ছেলে আর বাবা, কোন সময় খুলে পড়বে ঘাড়ের পরে তার ঠিক নেই। এখন বেজে গেছে 2:30। এখন আমি খেতে দিচ্ছি ওদেরকে, আর মা আসলে পরে আমি আর মা খাবো। মা উপরে পুজো দিচ্ছে। আর সোনাই, হানি, শানের তো আগে খাওয়া হয়ে গেছে। শান তো 1:30 2টোর মধ্যে খেয়ে নেয়। শানের আগে খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। হাজব্যান্ড মশাই আর সোনাই আর হানিকে দেবো খেতে। তো অলরেডি ও হানি তো মাংস দিয়ে খেলো, আর সোনাই একটুখানি ভাজা নিল, কাঁকরোল ভাজা, সো সেটা দিয়ে খেলো। আর আমি বসে রয়েছি, মার জন্য ওয়েট করছি, মা আসলে পরে একসাথে দুজনে মিলে খাবো। আর এরা এদিকে ম্যাচ দেখছে। ঠিক আছে, রাত 9:15, এখন আমি চা খাচ্ছি। ঠিক আছে, চা খাচ্ছি, কারণ আজকে ঘুম থেকে উঠলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা কি রাত 8টার দিকে ঘুম থেকে উঠেছি। আর এখন চা খাচ্ছি, প্লাস ভাতও বসিয়ে দিয়েছি, প্লাস তোমার দুধ গরম করা হয়ে গেছে, আজকে থেকে দুধ নিচ্ছি, দই পাতাবো, সব কিছু হয়ে গেছে। আর রাত্রে রান্না নেই, মাংস রয়েছে, মাছের ঝোল গরম করে নিয়েছি, মাংস যখন খাবো তখন গরম করে নেবো। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই এসিতে চলে গেছে, আমিও যাবো। এখন বাজে 12:45। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.